অরুণ ভাই, মাঝরাতে এত আওয়াজ করলে নিচে তো আমরা থাকতে পারি না।
আর ভাবি বললেন না, রোমান্টিক স্বপ্ন দেখে বউকে জড়িয়ে ধরে বলেছিলাম বেবি I love you.
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তারপর কি হয়েছিল?
লাথি মেরে খাটের থেকে ফেলায় দিয়ে বলে পাশের বাড়ির নতুন ভাবির নাম বেবি, তুমি জানলা কি করে? হ্যালো,
এই, তুমি আমাকে নিতে আসবা নাকি আমি একা একা চলে আসব?
একা আসতেছো মানে? তুমি না বললে তোমার ভাইয়ের সাথে আসবা?
শুধু ভাই না, সাথে আমার চাচাতো বোনও আসতিছে, তাই তো তোমাকে আসতে বললাম।
বলো কি, তোমার বোনও আসতেছে? আচ্ছা ঠিক আছে, আমি গাড়ি নিয়ে এক্ষুনি আসতেছি।
আচ্ছা শোনো, আসার সময় আমার বোনের জন্য কিছু চকলেট নিয়ে এসো, চকলেট খেতে খুব ভালোবাসে, 5 বছরের বাচ্চা তো।
এই দেখো, আজকে আমি নতুন নুপুর পরছি, কেমন লাগছে আমাকে?
নুপুরের আওয়াজ বড়ই মধুর লাগে। চিন্তা করো, মাঝরাতে যদি ছাদের থেকে আসে তখন কেমন লাগবে?
এই কি বলো তুমি এগুলা, মাঝরাতে ছাদের থেকে নুপুরের আওয়াজ শুনছো কখনো?
ছাদের থেকে কখনো আওয়াজ পাই নাই, তবে বেলকনিতে গেলে পাশের বাড়ির ভাবির নুপুরের আওয়াজ মাঝে মাঝে পাই।
কথায় কথায় বাপ মা তুলে কথা বলো, আমার বাপ মা তোমার সাথে ঝগড়া করতে আসছে নাকি?
মোবাইল যদি বারবার নষ্ট হয় গালি তো কোম্পানি এলাই খাবে, তাই না?
একটা কথা মনে রাখো, মরার পর তোমার জায়গা নরকেও হবে না।
তোমার মুখে ফুলচন্দন পড়ুক, কারণ মরার পরে তোমার সাথে থাকার কোনো ইচ্ছা আমার নাই। ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইসলত, ঘরের তা থুইয়া পরের তার দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
হ্যাঁ শুনছো, কনক দাই বুড়ো বয়সে আবার বিয়ে করছে।
একদম ঠিক কাজ করছে, 90 মডেলের গাড়ি আর কত চালাবে?
বুড়ো বয়সে নতুন গাড়ি চালানো সম্ভব না, তার জন্য ড্রাইভার রাখতে হবে।
ড্রাইভার হিসেবে আমি কিন্তু খারাপ না, এখনো 100 স্পিডে গাড়ি চালাইতে পারি, কি বলো? ভাবি, 4-5 দিন দুধ দিয়েন না। আর এ মাসে আপনার দুধের বিল হয়েছে কয় টাকা?
অরুণ ভাই, এ মাসে দুধ বেশি নিছেন, সব মিলিয়ে 1500 টাকা হইছে।
ও আচ্ছা ভাবি, আমার কাছে তো ক্যাশ নাই, আপনাকে অনলাইনে পেমেন্ট করে দেই।
অরুণ ভাই, অনলাইনে পেমেন্ট করেন, সমস্যা নাই, সেরা টাকা দিয়েন না।
অরুণ ভাই, আপনাকে তো কখনো ঘুরতে যাইতে দেখি না, মাঝে মাঝে ভাবিরে নিয়ে ঘুরতে যাইতে পারেন না?
আরে ভাবি, কেমনে ঘুরতে যাব, সংসার চালাইতে চালাইতেই তো হিমশিম খেয়ে যাই।
আরে অরুণ ভাই, স্যালারি থেকে কিছু কিছু টাকা আলাদা করে রাখবেন, যাতে মাসে একবার ঘুরতে যেতে পারেন।
কেমনে আলাদা রাখবো? আমি যে স্যালারি পাই মেয়েদের পিরিয়ডের মতো, একদিন আসে 5 দিনে শেষ হয়ে যায়। এই কই তুমি, আমার এক গ্লাস পানি দাও।
এই তুমি রিপোর্ট দেখাতে ডাক্তারের কাছে গেলে, রিপোর্ট কোথায়? আর ডাক্তার কি বলছে তোমাকে?
ডাক্তার বলছে আমার অবস্থা ভালো না, আমারে বাঁচানোর একটাই উপায় আছে, আর একটা বিয়ে করতে হবে।
বলো কি, তাই নাকি? কই ডাক্তারকে ফোন লাগাও তো।
এই নাও, কথা বলো।
এই কুত্তার বাচ্চা, তোরা ডাক্তার বানাইছে কোন শালার পোশালা?
ডাক্তার, এখন আমার বয়ফ্রেন্ডের কি অবস্থা, সব ঠিক আছে তো?
ও মাই গড, এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, সত্যি বিশ্বাস হচ্ছে না।
এসব কি বলেন ডাক্তার, একটু আগেই তো আমার বয়ফ্রেন্ডের আপনার অপারেশন করতে নিয়ে গেছিলেন।
আরে ম্যাডাম, এইটাই তো বুঝাইতে চাচ্ছি যে এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই।
এই, কি হয়েছে তোমার? সকাল থেকে তুমি কি চিন্তা করতেছো?
তোমার কাছে আমার একটা প্রশ্ন, ধরো আমি মৃত্যু শয্যায়, একমাত্র চিকিৎসা দ্বিতীয় বিয়া, এখন কি তুমি আমাকে দ্বিতীয় বিয়ে করিয়ে জীবন বাঁচাবা নাকি আমাকে মরতে দিবা?
আমি আল্লাহর কাছে একটাই প্রার্থনা করব, হে আল্লাহ, আমার স্বামীকে তুমি জাহান্নামেও জায়গা দিবা না। অরুণ ভাই, ঘরে বউ থুইয়া আশেপাশের ভাবিদের সাথে ইতরামি করেন, আপনি কি ভালো হবেন না?
আরে ভাবি, ভালো তো আমি হতেই চাই, কিন্তু ঘরের তা থেকে পরের তা দেখার মজাই আলাদা। আমি মনে হয় আর ভালো হব না।
আপনাকে ভালো করা তো এক মিনিটের ব্যাপার, আপনি চাইলে আপনাকে আমি ভালো করে দেখাইতে পারি।
বলেন কি ভাবি, তাই নাকি? তাইলে আপনি দেখান, আমি এমনিই ভালো হয়ে যাবো।